মুখ্যমন্ত্রীর নির্দেশ মিলতেই সবজির দাম খতিয়ে দেখতে আচমকাই বাজার ঘুরে দেখলেন ধূপগুড়ির মহকুমা শাসক। কয়েকটি দোকানে সবজির দাম পাইকারি বাজার থেকে অনেকটাই বেশি থাকায় ব্যবসায়ীদের সতর্ক করলেন তিনি। রবিবার 7 সকালে ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা সহ টাস্ক ফোর্সের সদস্যদের নিয়ে রেগুলেটেড মার্কেট এবং খুচরো সবজি বাজার ঘুরে সমস্ত সবজির দাম খতিয়ে দেখেন তিনি। এদিন মহকুমা শাসক প্রথমে পাইকারি বাজারে সবজির দাম খতিয়ে দেখে খুচরো বাজার পরিদর্শন করেন। এদিন মহকুমা শাসক পরিদর্শনে দেখতে পান 100 মিটারের মধ্যে সবজির দাম অনেকটা ফারাক। পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের কিছু দোকানের দামের অমিল মিলতেই ব্যবসায়ীদের সতর্ক করেন মহকুমা শাসক। জানা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সাংবাদিক বৈঠক করে সবজির বাজার পরিদর্শন করতে নির্দেশ দেন টাস্ক ফোর্সের আধিকারিকদের। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো এদিন ধূপগুড়ি শহর সহ গ্রামীণ এলাকার বাজার ঘুরে দেখেন তিনি। বিক্রেতাদের সবাইকে অনুরোধ জানানো হয় দাম বেশি না নেওয়ার জন্য। পাশাপাশি ক্রেতাদের সাথেও কথা বলতে দেখা যায় প্রশাসনিক আধিকারিকদের। কোনো জিনিসপত্রের দাম বেশি মনে হলে নির্দ্বিধায় প্রশাসনকে জানাতে বলা হয়। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা বলেন, আমরা পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের সবজির দাম খতিয়ে দেখলাম। কয়েকটি দোকানের সবজির দাম বেশি থাকায় ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে।
পুলিশ আছেন আইসি সাহেবের বদলে, আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন, তারপরে লিগাল মেট্রোলজি থেকেও উনি আসছেন। আমরা দেখতে আসছি যে প্রাইস কত ডিফারেন্স আছে, মানে আরএমসি থেকে আর এই যে বিভিন্ন আমরা বাজারগুলো যাচ্ছি, ওই পাশের যে ডাকবাংলার বাজারে গেলাম, এখানে আসছি, গ্রামের দিকেও এক দুটা বাজার ঘুরবো, মানে একটা রুটিন আমরা রুটিনলি আমরা দেখছি।
ম্যাডাম, একটা জিনিস দেখা যাচ্ছে যে পাইকারি এবং খুচরোর মধ্যে দামের একটা বড় ফারাক দেখা যাচ্ছে।
বড় ফারাক আমরা যেটা পেয়েছি ওটা শুধু ডাকবাংলা ওখানে, আর ওখানেই লোক যায়, আমি জানি না কেন।
হুম।
এখানে জাস্ট 50 মিটারের এখানে কিন্তু দাম কিন্তু ঠিক আছে।
তার মানে এক শ্রেণীর ব্যবসা।
হ্যাঁ, দু তিনটা দোকান আছে, সেটা আমরা বলে দিলাম ওদেরকে যে ওটা একটু দাম, ওইটা কিন্তু সেভাবে কিন্তু ওরা এ করতে পারছে না, কেন কি এক একটা জায়গা এক একটা পাইকারি থেকে ওরা কিনে নিয়ে আসছে, তারপরে আসার পর কোথায় থেকে হতে পারে অনেক সময় যে আমরা যে অ্যামাউন্ট দিচ্ছি এটা কিন্তু অ্যাভারেজে, ঠিক আছে, কোনো জায়গায় কম হতে পারে, কোনো জায়গায় বেশি হতে পারে, তো ওই জন্য এটা একটা ইয়ে আছে।
এর আগেও তো আপনি বলেছেন। কারা কারা আছেন?
আমরা দেখতে আসছি যে প্রাইস কত, তারপরে আমাদের এসআই পুলিশ আছেন আইসি সাহেবের বদলে, আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন।